আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় নৃশংসতার পর ইউরোপ কি ইসরায়েলকে পরিত্যাগ করছে। জানিয়ে দেব গাজায় অনাহারে মারা যাচ্ছে শিশু ও বৃদ্ধরা, 2 দিনে 29 জনের মৃত্যু। এরপর রয়েছে জেরুজালেমে প্রায় 500 বছরের পুরনো মাজার দখল করে বাড়িতে রূপান্তর করছে এক ইসরায়েলি। সর্বশেষ থাকছে যুদ্ধবিরতির মধ্যে ভারতের হুমকি, পাকিস্তানের ক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় নৃশংসতার পর ইউরোপ কি ইসরায়েলকে ত্যাগ করছে? ইসরায়েলের উদারপন্থী দৈনিক হারেৎজ চলিত সপ্তাহে এক শিরোনামে স্পষ্টভাবে বলেছে, কূটনৈতিক সুনামি আসছে। এই শিরোনামে সংবাদ মাধ্যমটি মূলত সতর্ক করছে, কারণ গাজায় ইসরায়েলের চূড়ান্ত উন্মাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে শুরু করছে ইউরোপ। চলতি সপ্তাহে নানা রূপে কূটনৈতিক আক্রমণ এসেছে, যার সবগুলো সম্পর্কে আগাম অনুমানও করা যায়নি। গাজায় ইসরায়েলি কর্মকাণ্ডের বিরুদ্ধে আন্তর্জাতিক মহলে নিন্দা থেকে শুরু করে ওয়াশিংটনে দুই তরুণের ইসরায়েলি দূতাবাস কর্মীকে হত্যাকাণ্ড সব মিলিয়ে দেশটি একটি উত্তাল সপ্তাহ পার করছে। গত সোমবার সন্ধ্যায় যুক্তরাজ্য, ফ্রান্স ও কানাডা গাজার ইসরায়েলের ভয়াবহ কার্যকলাপের নিন্দা জানিয়ে একটি যৌথ বিবৃতি দেওয়ার পর থেকেই এই আক্রমণের ঢেউ ইসরায়েলের উপকূলে আছড়ে পড়তে শুরু করে। ওই তিন দেশ সতর্ক করে বলছে, ইসরায়েল যদি সামরিক অভিযান চালিয়ে যায় এবং মানবিক সহায়তার উপর বিধিনিষেধ তুলে না নেয়, তাহলে তারা আরও কঠোর পদক্ষেপ নিতে পারে। এছাড়া অধিকৃত পশ্চিম তীরে বসতি স্থাপন কর্মকাণ্ডের প্রতিক্রিয়ায় নির্দিষ্ট নিষেধাজ্ঞা দেওয়ার হুমকিও দিয়েছে দেশগুলো। এরপর 24টির দাতা দেশের একটি বিবৃতি আসে। এতে গাজার জন্য ইসরায়েলি সমর্থিত নতুন ত্রাণ সরবরাহ ব্যবস্থার নিন্দা জানানো হয়, কিন্তু এটি ছিল কেবল শুরু। পরদিন যুক্তরাজ্যে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করে জানায়, 2023 সালের ভবিষ্যৎ সহযোগিতায় পথনকশা পুনর্মূল্যায়ন করা হচ্ছে। এর মধ্যে ইহুদি বসতি স্থাপনকারীদের উপর নতুন করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। পশ্চিম তীরের সুপরিচিত ব্যক্তি ড্যানিয়েল ওয়েসিস ওই নিষেধাজ্ঞার মুখে পড়ছেন। তিনি লুই থেরুর নির্মিত প্রামাণ্যচিত্র দ্য সেটলার্সে স্থাপন পেয়েছিলেন। লন্ডনে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত তসিপি হোটোভেলিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে তলব করা হয়েছে। এ ধরনের পদক্ষেপ সাধারণত রাশিয়া বা ইরানের মতো দেশের প্রতিনিধিদের ক্ষেত্রেই দেওয়া হয়ে থাকে। ইসরায়েলের জন্য পরিস্থিতি আরও কঠিন করে তোলে ইউরোপীয় ইউনিয়ন। পররাষ্ট্রনীতি বিষয়ক প্রধান কায়া কাল্লাসের বক্তব্য, তিনি বলেন, ইইউ এর সংখ্যাগরিষ্ঠ সদস্য দেশের ইসরায়েলের সঙ্গে 25 বছরের পুরনো সহযোগিতা চুক্তি পর্যালোচনা করার পক্ষে।
গাজায় অনাহারে মারা যাচ্ছে শিশু ও বৃদ্ধরা, 2 দিনে 29 জনের মৃত্যু। গাজায় গত 2 দিনে অনাহারে 29 শিশু বৃদ্ধ মারা গেছেন বলে জানিয়েছে ফিলিস্তিনি কর্তৃপক্ষের স্বাস্থ্যমন্ত্রী। একই সময় এই উপত্যকায় ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত 52 ফিলিস্তিনি নিহত হয়েছে। ক্ষুধায় শিশু বৃদ্ধের মৃত্যু এই সতর্কবার্তা এমন সময় এলো যখন গাজার অবরোধ তুলে নিতেও আক্রমণ বন্ধে আন্তর্জাতিক চাপের মুখে ইসরায়েল 3 মাস পর সেখানে সীমিত আকারে ত্রাণ সামগ্রী প্রবেশের অনুমতি দিয়েছে। এই অনুমতি পাওয়ার চলতি সপ্তাহে উপত্যকাটিতে অনাহার ক্লিষ্ট অসহায় ফিলিস্তিনিদের জন্য খাদ্য সহায়তা পৌঁছানো শুরু হতে পারে বলে আশা করা যাচ্ছে। জাতিসংঘের মানবিক সংস্থা OCHA এর মুখপাত্র জেন্স লার্কে গতকাল ত্রাণ নিয়ে অপেক্ষমাণ প্রায় 200 ট্রাকের মধ্যে 90টি গাজায় প্রবেশ করছে। এগুলোতে ঔষধ, আটা ও পুষ্টিকর সামগ্রী আছে। তিনি বলেন, নিরাপত্তাহীনতা, লুটের আশঙ্কা ও ইসরায়েলি কর্তৃপক্ষের সঙ্গে সমন্বয়হীনতার কারণে ত্রাণ বিতরণে বড় বাধার মুখে পড়ছে সংস্থাগুলো। তবে গতকাল ফিলিস্তিনি রেড ক্রিসেন্ট জানায়, গাজার জনগণ এখনও সীমান্ত পেরিয়ে আসা ত্রাণ পাননি এবং এতে কম সংখ্যক ট্রাক পাঠানো মৃত্যুকেই যেন আমন্ত্রণ জানানো, কারণ এতে ভিড়ের মধ্যে হুড়োহুড়ি ও বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার আশঙ্কা থাকে। আমি প্রমাণ করতে পারি কেউই পাননি, কোনো বেসামরিক নাগরিক এখনও কিছু পাননি। আসলে বলা যায় অধিকাংশ ট্রাক এখনও গাজা ইসরায়েল সীমান্তে কেরেম সালম অবস্থান করছে। সেগুলো পরীক্ষা করা হয়েছে কিন্তু গাজায় প্রবেশ করেনি, সাংবাদিকদের বলেন ফিলিস্তিনি রেড ক্রিসেন্টের সভাপতি ইউনিস আল খাতিব। ইউনিস আল খাতিব আরও বলেন যে হুড়োহুড়ি বা লুটপাট ঘটতে পারে বা আড়াল করা খুব কঠিন। গাজায় অপুষ্টি দ্রুত ছড়িয়ে পড়ছে বলে কয়েক মাস ধরেই ধ্বংসপ্রাপ্ত এই অঞ্চলের চিকিৎসক ও ত্রাণকর্মীরা সতর্ক করে আসছেন। লোকজনের স্থানচ্যুতি জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি পরিচালিত বেকারিগুলোর রান্নার গ্যাসের অভাবে বন্ধ হয়ে যাওয়া এবং বাজার ও দোকানের সীমিত খাদ্যপণ্যের অতিমূল্যের কারণে ত্রাণ বিতরণ বাধাগ্রস্ত হচ্ছে। জেরুজালেমে প্রায় ৫০০ বছরের পুরনো মাজার দখল করে বাড়িতে রূপান্তর করছে এক ইসরায়েলি। জেরুজালেমের প্রায় ৫০০ বছরের পুরনো ঐতিহাসিক ইসলামী নিদর্শন শেখ আহমেদ আল দাজানির মাজার দখল করেছে ইসরায়েলের এক বসতি স্থাপনকারী। মাজারটিকে তিনি ব্যক্তিগত বাড়িতে রূপান্তর করেছেন। জেরুজালেম গভর্নরেটের গণমাধ্যম দপ্তর এক সাংবাদিক বিজ্ঞপ্তিতে বলে, ওই ব্যক্তি মাজারটির মূল তালা ভেঙে ভেতরে নিজের আসবাব নিয়ে ঢুকেছেন, নতুন তালা লাগিয়েছেন, বিদ্যুৎ, পানি সহ অন্যান্য প্রয়োজনীয় সংযোগের ব্যবস্থা করে সেখানে থাকতে শুরু করেন। ওই ইসরায়েলি বসতি স্থাপনকারী মাজারের ভেতরে থেকে শেখ আহমেদের কবর ও বাইরের দেয়ালে থাকা পরিচিত ফলকটিও খুলে ফেলেছেন। ফলকটিতে স্থাপনটির সাংস্কৃতিক ও ঐতিহাসিক গুরুত্ব লেখা ছিল। মাজার দেখভালের দায়িত্বে থাকা দাজানি পরিবারের এক সদস্য নিয়মিত পরিদর্শনের সময় মাজার দখলের ঘটনা সম্পর্কে জানতে পারেন।
এরপর পরিবারটি দখলদার ইসরায়েল নিয়ন্ত্রিত জেরুজালেম পৌর কর্তৃপক্ষের কাছে আনুষ্ঠানিকভাবে অভিযোগ করে। বুধবার ওই বসতি স্থাপনকারীকে মাজার থেকে সরিয়ে দেয় পৌর কর্তৃপক্ষ। তবে এখনও মাজারের নতুন চাবি দাজানি পরিবারের কাছে হস্তান্তর করা হয়নি। পৌর কর্তৃপক্ষের আচরণকে পরিবারটি মাজারের প্রবেশ ও তত্ত্বাবধানের অধিকার আরেকটি লঙ্ঘন বলে মন্তব্য করেছেন জেরুজালেমের গভর্নরেট। জেরুজালেম গভর্নরেট ফিলিস্তিনি কর্তৃপক্ষের প্রশাসনিক কাঠামোর অংশ। ইসরায়েল 1967 সাল থেকে জেরুজালেমের শহরটি দখল করে রেখেছে। জেরুজালেম পৌর কর্তৃপক্ষের নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে। মাজার দখলের ঘটনার জন্য ইসরায়েলি দখলদার কর্তৃপক্ষকে দায়ী করেছে জেরুজালেমের গভর্নরেট। এই ঘটনাকে তারা পূর্ণমাত্রার অপরাধ এবং জেরুজালেমের আরব, ইসলামী ও খ্রিস্টান পরিচয় বদলে দেওয়ার জন্য চলমান ঔপনিবেশিক প্রকল্পের অংশ বলে উল্লেখ করেছে। জেরুজালেমের মুসলমান ও খ্রিস্টানদের ধর্মীয় স্থাপনাগুলোর সুরক্ষা নিশ্চিত করতে জাতিসংঘ শিক্ষা, বিজ্ঞান ও সংস্কৃতি সংস্থা, ইসলামিক সহযোগিতা সংস্থা, জাতিসংঘ মানবাধিকার পরিষদ, অন্যান্য আন্তর্জাতিক সংস্থার প্রতি আহ্বান জানিয়েছে জেরুজালেম গভর্নরেট। যুদ্ধবিরতির মধ্যেও ভারতের হুমকি, পাকিস্তানের ক্ষোভ। যুদ্ধবিরতির মধ্যেও পাল্টাপাল্টি হুমকি ও আক্রমণাত্মক কথা বলার উত্তেজনা জিইয়ে রাখছে ভারত ও পাকিস্তান। বাদ পড়ছে না দুই দেশের শীর্ষ নেতারাও। বৃহস্পতিবারই ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী হুঁশিয়ারি দিয়ে বলেন, সন্ত্রাসবাদের জন্য পাকিস্তানকে চড়া মূল্য দিতে হবে। মোদির এই বক্তব্যে ক্ষোভ প্রকাশ করছে পাকিস্তান। গত 22 এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের হামলায় 26 জন নিহত হন। ওই হামলায় পাকিস্তানের মদদ ছিল বলে অভিযোগ নয়াদিল্লির, তবে তা প্রত্যাখ্যান করে আসছে ইসলামাবাদ। এমন উত্তেজনার মধ্যে 7 মে থেকে টানা 4 দিন পাল্টাপাল্টি সংঘাতে জড়ায় দুই দেশ। পরে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় 10 মে বিকেল থেকে শুরু হয় যুদ্ধবিরতি। শুধু 22 এপ্রিল হামলার জন্য নয়, এর আগেও থেকে পাকিস্তানের বিরুদ্ধে সন্ত্রাসবাদের অভিযোগ করে আসছে ভারত। বৃহস্পতিবার ভারতের উত্তর পশ্চিমের রাজ্যে রাজস্থানের একটি জনসভায় নরেন্দ্র মোদী বলেন, প্রতিটি সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তানকে চড়া মূল্য দিতে হবে, পাকিস্তান সেনাবাহিনীকে মূল্য দিতে হবে, পাকিস্তানের অর্থনীতিকেও মূল্য দিতে হবে। পেহেলগাম হামলার পর সংঘাত ছাড়াও পাল্টাপাল্টি কিছু পদক্ষেপ নিয়েছিল ভারত পাকিস্তান। এর মধ্যে সবচেয়ে আলোচিত ছিল ভারতের পক্ষ থেকে সিন্ধু পানি চুক্তি স্থগিত করা। এই চুক্তির আওতায় থাকা নদীগুলো দিয়ে পাকিস্তানের 80% কৃষিজমিতে পানি সরবরাহ হয়। বৃহস্পতিবার মোদী বলেন, তারা দেশের মধ্য দিয়ে প্রবাহিত নদীগুলো থেকে পাকিস্তান আর কোনো পানি পাবে না। ভারত ও পাকিস্তানের মধ্যে সিন্ধু পানি চুক্তি হয় 1960 সালে। ভারত এই চুক্তি স্থগিত করার পর থেকে তীব্র প্রতিবাদ জানিয়ে আসছে পাকিস্তান। পাকিস্তানের অ্যাটর্নি জেনারেল মনসুর উসমান আওয়ান রয়টার্সকে বলেন, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভারত পাকিস্তানকে চিঠি দিয়েছে, সেখানে জনসংখ্যা বৃদ্ধি ও পরিচ্ছন্ন জ্বালানির প্রয়োজনীয়তার কথা তুলে ধরে পানি চুক্তি সংশোধনের প্রস্তাব দেওয়া হয়েছে।